আল্লাহ তোমাকে যদি রহমত করে আল্লাহ রহমত যদি তোমার উপরে পতিত হয় তাহলে তুমি এরকম ফুটবে যে আল্লাহ ফেরেস উপরে তোমাকে নিয়ে গৌরব করবে ইবাহিল ইউবাহিলা ইকাবিস যুবককে নিয়ে আল্লাহ ফেরেস উপরে গৌরব করে আর এমন না একদিন করবে দুই দিন করবে এরকম না চিরদিন করবে চিরদিন চিরদিন তুমি এখন দেখো না কিন্তু তুমি জান্নাতে যাওয়ার পরে কেমতের মাঠে দেখবে তোমার সম্মান কতটুকু কোন গ্যালারিতে তোমাকে ডাইকা বসাই দেসে কেন আর নিচে সাতটা গ্যালারি হবে একটা গ্যালারিতে লেখা থাকবে এর ভিতরে কেউ ডুবতে পারবে না ইল্লা যুবক ডুববে শুধু বলো তোমার কিরম মর্যাদা আরো নিচে বসাবে যেই দিন আরো সে শুধু শীতল থাকবে ছায়া যুক্ত থাকবে শীতল থাকবে কুদ্রসি এসি চলতে থাকবে তোমার সামনে দিয়া জান্নাতের নেয়ামত ঘুরতে থাকবে ওই গ্যালারিতে ফুটলে আল্লাহর রহমত যদি হয়তো যুবক ফুটবে আল্লাহর রহমত যদি হয়তো নারী ফুটবে নইলে নারী নারী শুধু দুনিয়ার ডিশনারি মতে লেডিস থাকবে ফুটবে না নারী নারী হবে না আল্লাহ রহমত ব্যতীত পুরুষ ফুটবে না তাহলে পুরুষ শুধু থাকবে কিন্তু হবে না রহমত যখন হবে তখন এক এক পেশার মানুষ ফুটতে থাকবে কেমন ফুটবে ফকিরও এরকম ফুটবে যেরকম ইমাম কাজালী রহমতুল্লাহ বুঝাইতে চাইছেন যে ফকির ফুটবে ঠোঁট নাড়াইতে দেরি যুবক মরতে দেরি হবে না কেননা যুবক ভুলে বিরিদ্ধের গালে ভিক্ষুকের গালে থাপ্পড় বসায়া দিছিল ভিক্ষুক জানে আমার কাছে প্রতিবাদের শক্তি নাই প্রতিরোধেরও শক্তি নাই আমি বলবো তো বলবো কারে তো উপরে তাকায় বলা দিছে ঠোঁট নাইড়া সব দেখেন আমার সাথে কি ঘটলো এটা দেখলেন না শুধু এতটুকু বলছে লা তারা কাল উয়ুন দুনিয়া আপনাকে দেখে না ও তারা সাই আপনি তো সব দেখেন তারা মা বি আমার সাথে কি ঘটলো এটা কি দেখলেন না অথচ উচ্চ স্বরেও বলে নাই বড় নিম্ন স্বরে বলছে কিন্তু যে আরো সে সাথে সাথে হিট করছে যুবক সাথে সাথে মারা গেছে এলাকাবাসী ঘিরা ধরছে কি করলে তো বিরুদ্ধ হাসতে ছিল আর বলতে ছিল প্রেমের খেলা হয়ে গেছে কিসের খেলা প্রেমের খেলা বলছে এখানে আবার প্রেম আসলো কোথেকা বলছে ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছিল ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়া বৃদ্ধ গালে দিছে আমাকেও একজন ভালোবাসে কিন্তু সে সে জমিনে না আকাশে উনিও সইতে পারে নাই প্রতিশোধ নিতে দেরি করে নাই সাথে সাথে যান নিয়ে নিছে। তো ভিক্ষুক এরকম ফোটে এটার নাম আমি ফুটা বলতেছি ফুটা ফুল যেরম ফোটে তো ভিক্ষুক এরকম ফোটে নারীও ফুটার মতো ফোটে হাজারো কাহিনী এখানে আনা যাবে যে নারী কেমন ফুটা ফোটছে হুম রাবেয়া কেমন ফুটছে রাবেয়া বসরি কেমন ফুটছে আজও মানুষ তার নাম নিয়ে চুমা দেয় ঠিক না আজও তার নামের বই নিয়া মনরা বুকে লাগায় আজও রাবে আর কাহিনী শুনতে বলতে সবার ভালো লাগে অথচ রাবে আর বাড়ি তো আমি দেখে হাঁটছি রাবে আর দেশ তো আমি দেখে হাঁটছি আমি ছয় বার দেখছি রাবে আর দেশ ছয়বার দেখছি রাবে আর বাড়ি এত বড় বুজুর্গ তো না ছয়বার দেখছি রাবে আর দেশের মেয়ে গুলা কিরকম আজ তো পছন্দ হয় না তেন না কোনো রঙও নাই আগেরটা বলেন না রঙও নাই ডঙও নাই ইতুপিয়ার মানুষের রঙও নাই নাই কালো তো কালো কিন্তু ডং ছাড়া রং ছাড়া কালো আর ডং তো নাই নাই হাজার বছর আগে লাভেয়া কেমন ছিল যেই জমানায় মেকআপের কোনো ফ্যাক্টরি ছিল না হুম কি কোনো মেকআপ বক্সই ছিল না কি কি জানি লাগায় না আইবুরু সাইবুর এগুলো কিছুই তো এই জমানায় ছিল না বর্তমানে তো সব আছে ঠিক না তারপরও তো এই দেশের মানুষগুলা দেখলে মাঝে মাঝে হাসি পায় রুমাল সবসময় হাতে রাখতে হয় যে হাসি যদি জিজ্ঞাসা করে তুই আমাকে দেখা আসলি কেন কি জবাব দিব কেননা নাকেরও কোনো ডক নাই ঠোডেরও কোনো ডক নাই কোনো রং নাই ডং নাই কিন্তু রাবেয়া কেমন ফুটছে বলেন বেলাল রদিয়াল্লাহ তালু তো ওই দেশের উনি কেমন ফুটছে সব বাদ দিলাম ফেরাউনের বাড়ির কিত দাসী কেমন ফুটা ফুটছে যার কবরে সুগ্রাম দেখা আল্লাহ রসুল দাঁড়ায় গেছে জিজ্ঞাস করছে জিবরিল ইন্নি আজিদুরি হা জান্না হা এইখানে জান্নাতের সুগরান পাওয়া যায় তো হাইসা বলছে জান্নাতে সুগরান্না ফেরাউনের বাড়ির কীত দাসী নাম ছিল কবর থেকে বাহির বলছে কতদিন বাহির হবে বলছে ইলা মিল কেয়ামা কেয়ামতে সকাল পর্যন্ত বাহির হবে কেয়ামত পর্যন্ত বাহির হবে কেমন ফুটা পড়ছে কেমন ফুটা ফুটছে বাদশাও ফুটতে পারে কেমন ফুটা ফুটছে বাদশাহ সাতচল্লিশ বৎসর পরে কবর খোলা হয়েছে কত বৎসর পরে সাতচল্লিশ বৎসর পরে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ কবর খুলা দেখছে যেমন রাখছিল অমনি রাখা আছে কাপড়ে মাটির একটু দাগ লাগে নাই হাত দুইটা বুকের উপরে বাঁধা আছে উঠা দেখছে নরম তুলতুলে মনে হয় এই মাত্র ঘুমাইছে ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার কপ চেহারার থেকে কাপড় খোলসে আর একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে হুসে আইসা বলছে কলেমা পড়ায় দাও বলছে কি দেইখা কলেমা পড়লা বলে ওটা বলা যাবে না কি দেইখা কলেমা পড়লাম পড়ায়া দাও এটা বলতেছি পড়ায়া দাও মনে হইতেছে এখন ঘুমাইলো সাতচল্লিশ বৎসর পরে যিনি আমাদেরও রাজা ছিলেন ভারতবর্ষ বর্ষ যিনি স্বাধীন করছেন সুলতান মাহমুদ গজনভি সেই রাশিয়ার মাথা থেকে নিয়ে ভারতবর্ষের শেষ মাথা পর্যন্ত যার পায়ের নিচে ছিল পায়ের নিচে এত বড় রাজা কেমন ফুটা ফুটছে বলেন ফুটলে দরবেশ এরকমই ফুটে শাহজালাল আলাই কেমন ফুটা ফুটছে যে মসল্লায় বৈশাখ পার হইতেছে সাহাবা তো দিয়া সাহাবাত উনি মসল্লা দিয়ে পার হইতে উনি কি সুরমা নদী পার হন নাই কি দিয়া জায়নামাজ মাস দিয়া পার হন নাই বিজা গেছিল বিজেও নাই ডোবেও নাই এরকম ফুটা ফুটছিলেন তো যেটা বুঝাইতেছিলাম যেরকম যেরকম চাঁদের আলো না হইলে আমাদের ফুলে কোনোদিন গ্রাণ আসতো না বিজ্ঞান বলে কালার আসতো না ফলে স্বাদ আর মজা আসতো না রং আর গ্রান আসতো না সূর্যের আলো না হলে ফুল কোনোদিন ফুটত না সূর্যের কিরণ আমাদের শরীরে না লাগলে অনেক কিছুই হতো না তদ্রুপ আল্লাহর রহমত যতক্ষণ পর্যন্ত আমাদের উপরে না হবে যুবকের উপরে যদি রহমত না হয় তো যুবক ফুটবে না পুরুষের উপরে না হলে পুরুষ ফুটবে না নারীর উপরে না হলে নারী ফুটবে না জীবন কেটে যাবে ফুটবে না আমি ওই ফোটন্তের কথা বলতেছি মনে উঠল বিদায় বলতেছি লাশ জারি হোক যুবকের হোক আর হোক নারী হোক আর পুরুষ হোক ধনী হোক আর গরিব হোক রাজা হোক আর প্রজা হোক রব্বে কাবার কসম জীবন যদি ফুটল জীবন যদি ফুটল তাহলে লাশ কবরের পাশে নিবে আর কবর সেলুট দিয়া বলবে লাকা ইদানি খবর ইদান উ হাব তোমাকে রাখতে দেরি আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না ওয়ার জিসমাকা নুরা তোমার শরীর আলোকিত হবে ইয়াস আত রু তোমার রু আল্লাহর সান্নিধ্যে চলা যাবে তারাল জান্নাতা গদুম আসিয়া তুমি সকালে জান্নাত দেখবে বিকালে জান্নাত দেখবে যদি ফোটে কিন্তু এটার জন্য শর্ত হইল আল্লাহর রহমত আসতে হবে যুবকের যৌবনের উপরে আল্লাহ রহমতের ছোঁয়া লাগতে হবে নারীর নারী থাকবো ষাট সত্তর বছর এর বেশি তো এখানে থাকার সুযোগ নাই ষাট সত্তর বছরই থাকবো বেশি দিন তো থাকবো না কেউ থাকে নাই কেউ থাকবে না কোরআন হাদিসের কথাই সত্য কবি মনীষীদের কথাই সত্য আজল নে না ছোড়া কেসরা না দারা মৌত কাউকে ছাড়ে নাই কাউকে ছাড়বে না হম সৃষ্টির সর্দারকেই যখন ছাড়েন নাই তার কাকে ছাড়বে ঠিক না সৃষ্টির রাজাকেই তো ছাড়েন নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সৃষ্টির রাজা সৃষ্টির সর্দার শুধু এইখানেই শেষ না সৃষ্টির সর্দার সৃষ্টিকে মনে হয় আল্লাহ কখনো রহমতের ছোঁয়া দিতেন না যদি মোহাম্মদুর রসুল উল্লাহ না হইতেন নইলে কোরআন কেন বলে অমা আর সাল্লা ইল্লা রহমত সমগ্র জগৎ কি মনে হয় আল্লাহ রহমতের ছোঁয়া দিতেন না কাউকে দিতেন না কোন সৃষ্টিকে না না জিন্না ইনসান না ফেরেস্তা না কোনো প্রাণী কাউকে রহমতের ছোঁয়া দিতেন না যদি বন্ধু না আসতেন যদি বন্ধু না হইত মোহাম্মদুর রসুল উল্লাহ যদি না হইতেন আজকে যতটুকু রহমত পাইতেছি কোন ছোঁয়াই আল্লাহ কাউকে দিতেন না উনি যখন চিরদিন থাকেন নাই ছাড়ে নাই জিজ্ঞাস করছিলেন উনি মালাকুল মৌতকে অনুমতি দিলে আমাকেও নেওয়া যাবেন তো বলছে অনুমতি দিলে আপনাকেও নেওয়া যাব সবাইকে তো অনুমতি ছাড়াই নেওয়া যায় শুধু আপনি একক ব্যক্তি যার ব্যাপারে আল্লাহ অনুমতি ছাড়া দিছে ডুববেও না আনবেও না মনে অনুমতি ছাড়া কামরায় ডোকবেও না আর অনুমতি ছাড়া বন্ধুকে উঠার নিয়ম আসবে না অনুমতি দিলে তারপরে ডুববে তারপরে আনবে তো বলছে আপনি একক ব্যক্তি আল্লাহ বলা দিছে অনুমতি ছাড়া ঢুকা নিষেধ অনুমতি ব্যতীত বুকে হাত রাখা নিষেধ অনুমতি দিলে আপনাকেও নেওয়া যাব এই জন্যই মনে হয় কবি লেখছেন লাউকা নাতি দুনিয়া মোখাল্লাদা দুনিয়া যদি চিরদিন কারো জন্য হতো মা মাতা মোহাম্মদা তাহলে কোরান হাদিস পর্যালোচনা দেখলে করলে দেখা যায় যে মোহাম্মদুর রসুল উল্লাহ দুনিয়ার থেকে যাওয়ার ব্যক্তিত্ব ছিলেন না উনিও যখন চলে গেছে আর কতদিন থাকবো আমরা কিন্তু নিজেকে ফুটায় যেতে হবে যুবক বালমতে মতে এই জন্যই মনে হয় আল্লাহ সতর্ক করছেন লাখার রুকা সাবা বোকা যৌবনের তরজ্ঞ যেন তোমাকে বিমুখ না করে দিঘ হারা না করে তোমাকে মাতাল না করে উদাসীন না বানায় পাগল না বানায় দেয় যৌবনের তরঙ্গ যেন তোমাকে এদিক উদিক না করে আমরা নারাজ হয়ে গেলে কিন্তু যৌবন সহ উঠে নিয়ে আসবো হায় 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 যৌবন সহ কবরের কোলে ঢুকায় দিব আর হাজারো ঢুকায় দিছেন আজকের দুনিয়ায় আজকের দিনে খুঁজলেও পাওয়া যাবে সারা দুনিয়ায় কয়েক লক্ষ মানুষ মারা গেছে তার ভিতরে পাওয়া যাবে যুবকের সংখ্যাই বেশি চলে যেতে হবে বাকি নারী পুরুষ আল্লাহ সতর্ক করছেন লা দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে কাকায়রা মোখাল্লাত তুমি চিরঞ্জীব না চিরঞ্জীব না চিরঞ্জীব না এই জন্যই ফের কানে ধনী দিবে আইসা জাল আল এশতেগাল বাকিয়াল মারা যাওয়ার সাথে সাথে কানে ধনি দিবে জাল আল ইস্তেগাল ইনকাতিল আজাল অনকাতিল আমাল। তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেশতা বলবে জাল আল ব্যস্ততা শেষ ব্যস্ততা অবাল সব ঘাটি সামনে বিদায় নিজেকে ফুটায় যেতে হবে ফুটায়া